বন্ধুরা, Sports Only তোমাদেরকে স্বাগতম। দুটি বিষয় নিয়ে কথা বলবো, খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার নিয়ে কথা বলছি বন্ধুরা, একটু মনোযোগ দিয়ে শোনো। দেখো, তাসকিন আহমেদের টপিকটা নিয়ে কথা বলছি। সে রিসেন্টলি মানে মাত্র সবে মাত্র কিছুক্ষণ আগে একটি স্ট্যাটাস দিয়েছে এবং তার এই ঘুমতত্ত্বের বিষয়টা নিয়ে কথা বলবো। প্লাস বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে আসলে আমাদের সাথে যে কত ধরনের নাটক করছে, সে নাটকটা আসলে তোমাদের সামনে আসলে তুলে ধরবো। প্রথমত বন্ধুরা, তাসকিন আহমেদ ঘুমের জন্য ঠিক সময় মাঠে আসতে পারেনি, কিন্তু আমার কথা হচ্ছে যে তাহলে শরিফুল ইসলাম কেন বেস্ট ইলেভেনে ছিল না? এখানে যে আসলে তাসকিনকে বলা হচ্ছে যে তাসকিন আসলে অন টাইমে ছিল না বলে তাকে বাদ দেওয়া হয়েছে, বিষয়টা একদমই একটি ভুয়া কথা, একদমই একটি ফেক কথা। তাদের প্লেনে ছিল না ওই দিন তাসকিন। দেখো, আরেকটা ব্যাপার খেয়াল করে দেখো, তাসকিন জাতীয় সঙ্গীত যখন আসলে গাচ্ছিল তখন ওই মুহূর্তে কিন্তু উপস্থিত ছিল। সাকিব ভাই বলেছে যে একদম লাস্ট মোমেন্টে সে ছিল, যে কারণে বেস্ট ইলেভেন সিলেক্ট করতে পারেনি। কেন এটা এরকমটা কেন হবে? তুমি দেখো, তাসকিন তো সকল প্র্যাকটিস সেশনে ছিল, তো মাঠে একটু পরে আসাতে বেস্ট ইলেভেন তো তখনও তো আসলে ডিক্লেয়ার করা হয়নি, সে তো মাঠে অলরেডি এসে পড়েছে। আচ্ছা ঠিক আছে, তারপরে বুঝলাম যে তাসকিন আহমেদ যেহেতু ডিসিপ্লিনারি ম্যাটারটা আসলে মেনটেন করতে পারেনি সেজন্য তাকে নেওয়া হয়নি। কিন্তু শরিফুল ইসলাম যেখানে বাংলাদেশের বেস্ট বোলার হিসেবে গত এক বছর ধরে পারফর্ম করছিল, তাহলে তাকে কেন নেওয়া হয়নি? এতে দিয়ে বোঝা যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এবং সাকিব আল হাসানের যে কথাটি, সিলেকশন বোর্ডের কথার সাথে কিন্তু বোঝা যাচ্ছে যে তারা যেটা বলছে একদমই ভুয়া কথা বলছে, একদম ফেক কথা বলছে। তাসকিনকে নেওয়ার প্ল্যানই ছিল না এবং তিনজন পেসার নিয়ে খেলানোর ওদের কোনো প্ল্যানই ছিল না। সো আরেকটি বিষয় বলতে চাই, আচ্ছা তাসকিন আহমেদ ভালো কথা যে সে কারো ফোন ধরেনি, কিন্তু আমার কথা হচ্ছে তাসকিন আহমেদ কি অনেক দূরে কোনো হোটেলে ছিল, কোনো রিসোর্টে ছিল যে তাকে খুঁজে পাওয়া যায়নি? এটা কি বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সাথে যারা কিনা লজিস্টিক ডিপার্টমেন্টের সাথে আছে তাদের দায়িত্ব না যে তাসকিন আহমেদ কেন কল ধরছে না? সে কি আসলে আমি এই কথাটা এক্সাম্পলের সাথে বলছি, কথাটা আমি আসলে মেন করে বলছি না। সে যদি একটি ফিজিক্যালি তো একটা দেখা গেছে যে মেডিকেল রিজন হতে পারতো, সে হয়তো পরে গিয়ে ব্যথা পেতে পারতো, সে হার্ট অ্যাটাক করতে পারতো, তার ব্রেন স্ট্রোক হতে পারতো। আমি বলছি জাস্ট এক্সাম্পলের জন্য, এটা তো কখনো হবে না বা এরকমটা যেন কখনো না হয় সেজন্য আমি দোয়া করছি। তো আমার কথা হচ্ছে যে এরকম সিচুয়েশন কিন্তু হতে পারতো, তাহলে তারা এতক্ষণ ধরে সবাই একসাথে ছিল, প্লেয়াররা একসাথে ছিল, কেন তাসকিন আহমেদের যে অবস্থানটা কি, তার এখানে গিয়ে রুমটা কি 100 মাইল দূরে ছিল যে তাকে গিয়ে দেখে তাকে নক করতে পারেনি, যে তাকে ফোন দিয়ে পাচ্ছিল না? এটা কি কোনো কথা হলো? সাকিব ভাইয়ের কথা এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কথা, প্রত্যেকটা কথার মধ্যে আসলে ফাঁক ফুকরা আছে। আপনারা এই কথাটা আমাকে উত্তর দেন, যদি আজকে তাসকিন আহমেদের একটি বিপদ হতো তাহলে কি হতো? তাসকিন আহমেদ তো 100 কিলোমিটার দূরে ছিল না, একই রিসোর্টে ছিল, একই হোটেলে ছিল, তাকে কেন আসলে গিয়ে নক দিতে পারলো না লজিস্টিক ডিপার্টমেন্ট? এটা আমার আপনাদের কাছে প্রশ্ন। এবং শরিফুল ইসলাম এবং তাসকিন অ্যাকচুয়ালি ওই বেস্ট ইলেভেনের তাদের মাথার মধ্যেই ছিল না। So just because of giving one excuse, Shakib Al Hasan এবং টিম ম্যানেজমেন্ট এই বিষয়টা তুলে ধরেছে যে এখানে তার ঘুমের তথ্যটা আসলে তুলে ধরেছে। আসলে তাসকিন আহমেদের ঘুমের বিষয়টা বলে আসলে তাকে একটু ম্যাচটিতে তাকে যে নেওয়া হয়নি এবং দুইটা পেসার নিয়ে খেলিয়েছে, সে বিষয়টি একটি মাছ দিয়ে শাক দিয়ে মাছ ঢাকার মতো একটি ব্যাপার আসলে তারা করতে চাচ্ছে। এখন আরেকটি ব্যাপার আসলে বন্ধু তোমাকে বলি, দেখো গতদিন 5 ঘন্টার বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটি সংবাদ সম্মেলন হয়েছে। এটা কি আসলে সার্কাস কিনা আমি আসলে বুঝতে পারিনি, এখানে কি ফাইজলামি করতে তারা বসেছে কিনা এটা আমি বুঝতে পারিনি। তোমাদেরকে কয়েকটা পয়েন্ট বলি। মাহমুদুল্লাহর এত বাজে যে লাস্ট থার্ড ওভারটা যে 5টা ডট বল যে দিল, এটা তাদের কাছে তাদের দৃষ্টিকটুই মনে হয়নি, এটি পাপন ভাইয়ের কাছে দৃষ্টিকটু মনে হয়নি। যখন একজন সাংবাদিক বলল যে ভাইয়া এই যে তার ওই রকম এই স্টাইলে ব্যাটিং দেখে কমেন্টেটর কারা, তারা হচ্ছে যে ওয়ার্ল্ডের গ্রেটেস্ট ক্রিকেটাররা কিন্তু এখানে বেশ বসে কমেন্টেটর গিরি করছে, তারা আসলে হাসছিল মাহমুদুল্লাহর এই বিষয়বস্তুতে, বাংলাদেশের অ্যাপ্রোচের বিষয়বস্তুতে। তখন জালাল ইউনুস, যে কিনা বাংলাদেশের অপারেশন বিভাগের যে হেড, সে জালাল ইউনুস খেপে টেপে একদম পাপন ভাইয়ের সামনে একদম রেগে ঠেকে মানে বলছে তারা এটা ঠিক করেনি, তারা বাজে কাজ করেছে। মানে সে কত বড় আসলে লিডার হয়েছে বাংলাদেশ ক্রিকেটের অপারেশন বোর্ডের হেড হয়ে সে বুঝাতে চাচ্ছে যারা কিনা ওয়ার্ল্ড গ্রেটেস্ট প্লেয়ার তাদের কথাটা হাস্যকর, তারা যেটা বলছে তারা ভুল বলছে, মানে আমাদের ভুলটাকে স্বীকার করাটাও মানে মাহমুদুল্লাহর অ্যাপ্রোচটাকে সে কিন্তু এখানে আসলে সাপোর্ট করলো, বাংলাদেশের ইন্টেন্ট যে পোর ইন্টেন্টটাকে কিন্তু সে জালাল ইউনুস এখানে সাপোর্ট করলো। বন্ধুরা আমার কাছে মনে হচ্ছে পাপন ভাইকে আসলে ব্রেন ওয়াশ করানোর জন্য একটা পার্সন সবচেয়ে বেশি আসলে ভূমিকা রাখছে, সেটা হচ্ছে জালাল ইউনুস। বন্ধুরা এই জন্য তোমাদেরকে সকলকে বলছি যে জালাল ইউনুসকে বয়কটের দাবি তুলো এবং জালাল ইউনুস বয়কট নামে হ্যাশট্যাগ শুরু করে দাও, যেন জালাল ইউনুস আমার কাছে মনে হচ্ছে যে অপারেশন বিভাগের হেড, তো সে আসলে দেখা যায় যে লামসাম বুঝিয়ে আসলে পাপন ভাইকে আসলে বোঝাচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাচ্ছে, ভালো করছে, ইন্টেন্ট ঠিক ছিল, মাহমুদুল্লাহ রিয়াদের ব্যাটিংটা আসলে প্রপার ইন্টেন্টে ছিল, সেটা একটি বোঝানো চাচ্ছে। এবং তার যে জ্যাদটা দেখানোর যে দৃষ্টিভঙ্গিটি খেয়াল করে দেখুন, এবং এর আগেও আমি দেখেছি তার বিহেভিয়ার, কথাবার্তা মানে কাইন্ড অফ রাবিশ। মুস্তাফিজ থেকে আইপিএল এর শেখার আছে, আইপিএল থেকে মুস্তাফিজের কিছু শেখার নেই, এবং তাসকিনকে দেয়া যাবে না আইপিএলে, এ ধরনের বিভিন্ন ব্যাপারে তাকে দেখেছি যে অনেক সময় সে আসলে এক্সট্রিমলি অ্যাগ্রেসিভ কথাবার্তা বলে, কিন্তু ক্রিকেটের কিভাবে অ্যাগ্রেসিভলি ইমপ্রুভ করা যায় সে ব্যাপারে তাকে কোথাও দেখা যায় না। বন্ধুরা জালাল ইউনুসকে বয়কটের দাবি তুলুন এবং হ্যাশট্যাগ জালাল ইউনুস বলে আপনারা কিন্তু হ্যাশট্যাগ করতে পারেন বন্ধুরা। Thank you so much.